অনেক দূরের এক ছোট গ্রাম অরণ্যপুর। চারপাশে মাঠ, ক্ষেত আর নদী। এই গ্রামে বাস করত রঘু, এক গরিব কৃষক। তার ছোট্ট একটা খুপড়ি ঘর, আধা একর জমি আর একমাত্র সম্বল এক পুরনো লাঙ্গল আর দুটি গরু। রঘু ছিল সৎ, পরিশ্রমী, কিন্তু তার ভাগ্য কখনোই সহায় ছিল না। প্রতিদিন সকালে উঠেই সে আকাশের দিকে মুখ করে বলতো,
হে সৃষ্টিকর্তা, একটু করুণা করো, আজ যেন কিছু ফসল পেতে পারি।
কিন্তু খরা, নদীর ভাঙন আর গরুর অসুখ সব মিলিয়ে রঘুর অবস্থা দিন দিন শোচনীয় হয়ে উঠেছিল। একদিন বিকেলে ক্ষেতের কাজ শেষে ক্লান্ত রঘু এক গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ চোখে পড়ল একটি ঝলমলে আলো। সে সাহস করে এগিয়ে গেল। আলোটিকে সে অনুসরণ করতে লাগলো। আলোটিকে অনুসরণ করতে করতে সে পৌঁছলো একটি ছোট ঝর্ণার কাছে, যেটা সে আগে কখনো দেখেনি। হঠাৎ করে আলোটি একটি সুন্দরী রমণীতে রূপ নিল। রমণী মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি একজন পরী। আমার নাম তিলোত্তমা। তুমি আমাকে দেখতে পেয়েছ কারণ তোমার হৃদয় পবিত্র। তিলোত্তমা পরী বলল, আমি প্রতি 100 বছরে একবার কোনো সৎ মানুষের সামনে আসি, তাকে তার কর্ম অনুযায়ী পুরস্কার দিতে। রঘু কপালে হাত দিয়ে অবিশ্বাসের দৃষ্টিতে তাকালো।
তুমি তিনটে ইচ্ছা করতে পারো, তবে মনে রেখো, ইচ্ছের ভেতরে যদি লোভ থাকে তার ফল হয় সর্বনাশ। রঘু ভাবল তিনটি ইচ্ছা। তার মনে লোভ আসেনি, বরং সে ভাবছিল কিভাবে অন্যদের উপকার করা যায়। সে বলল,
আমার প্রথম ইচ্ছা, আমার জমিটুকু যেন সবসময় উর্বর থাকে। আমার দ্বিতীয় ইচ্ছা, আমার গরুগুলো যেন আর কখনো অসুস্থ না হয়। আমার তৃতীয় ইচ্ছা, আমার গ্রামে যেন কেউ না খেয়ে না থাকে।
পরী অবাক হয়ে তাকালো। তুমি নিজের জন্য কিছু চাও না? রঘু বলল,
যদি সবাই ভালো থাকে, আমার নিজের কিছু চাওয়ার দরকার হয় না।
পরদিন থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। রঘুর শুকনো জমিতে রাতারাতি সবুজ গাছ গজিয়ে উঠল। ধানের শীষ নুইয়ে পড়ছে, গমেরও কানায় কানায় পূর্ণ দানা। তার গরু দুটি এমন প্রাণবন্ত হয়ে উঠল যে গ্রামের সবাই দেখতে আসতে লাগলো। গ্রামের মোড়ল বলল, রঘু, এত বড় জাদু কি করে ঘটলে? রঘু কিছুই বলেনি, শুধু মাথা নিচু করে বলল,
হয়তো সৃষ্টিকর্তা আমার দিকে একটু মায়া করেছেন।
রঘু তখন নিজের ধানের অর্ধেক অন্য গরিবদের দিয়ে দিল। তার চাল দিয়ে মোড়ের খিদা মেটালো, বিধবার ঘরেও চাল পাঠালো। গ্রামবাসীরা প্রথমে অবাক, পরে সম্মান জানালো। এই খবর ছড়িয়ে পড়ল আশেপাশের অঞ্চলেও। একদিন রাজ্যের রাজা নিজেই এলেন রঘুর ঘরে। রাজা অবাক হয়ে বললেন, তুমি তো এক মহামানব, রাজপ্রাসাদে তোমার মতো কাউকে দরকার। চলো, তুমি আমার উপদেষ্টা হবে। রঘু নম্রভাবে বলল,
মহারাজ, আমি তো কেবল একজন কৃষক। আমি জমি আর পশুর ভাষাই বুঝি, প্রাসাদের ভাষা বুঝি না।
রাজা হেসে বললেন, তুমি যেভাবে সবার উপকার করছো, এমন কেউ রাজা হয়েও করে না। অবশেষে রঘু রাজা হতে রাজি হলো না, কিন্তু রাজা তাকে গ্রামের মুখিয়া বানিয়ে গেলেন। একদিন রঘু আবার নদীর কাছে বসেছিল। হঠাৎ সেই পুরনো আলো আবার দেখা দিল। তিলোত্তমা আবার হাজির।
সে বলল, তোমার ইচ্ছেগুলো তোমার গ্রামের জীবন বদলে দিয়েছে, কিন্তু এখন আমার বিদায়ের সময় এসেছে। রঘু বিষণ্ণ হয়ে বলল,
তুমি আবার কবে আসবে?
পরী হেসে বলল, যখন আবার কেউ নিঃস্ব হয়ে থেকেও নিজের জন্য কিছু না চেয়ে অন্যকে ভালো রাখতে চাইবে। এই বলে পরী সেখান থেকে চলে গেল। রঘু তার যাওয়ার পানে বিষণ্ণ মনে এক দৃষ্টে তাকিয়ে থাকল।